আলহামদুলিল্লাহ, মায়ের দেয়া ভালোবাসা পেলাম। মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে বাবার বাড়িতে গিয়েছিলাম, ওখানে যে তিন চার দিন ছিলাম, আমার আর ভিডিও করা হয়নি। এই যে আসার সময় আম্মু কত কিছু দিয়েছে, আলহামদুলিল্লাহ। প্রতিবারই এরকম করে। এই যেখানে চারটা কাঁঠাল দিয়েছে, আমরা মানুষ দুইজন, চারটা নারকেল দিয়েছে, আরও দিতে চেয়েছিল নিয়ে আসেনি। এই যে পোলাওয়ের চাউল, তারপর কাঁঠাল আবার উঠিয়ে দিয়েছে, বাদাম, দুই তিন রকমের পোলাওয়ের চাউল দিয়েছে।
এখানে চাউলের গুঁড়াও দিয়েছে।
এই যে এখানে পিঠা দিয়েছে, আমরা এক বল হয়েছে। এই যে এখানে পোলাও, ওই যে গরুর মাংস, মাছ ভুনা, ডিম। এই যে এখানে আমার ছেলের কে মজা দিন মজা দিয়ে দিয়েছে, বাইরের খাবার, এই যে অনেক কিছু দিয়ে দিয়েছে। আবার সব সময় প্রতিবার যাওয়ার সময় আলহামদুলিল্লাহ আমাদের আসার সময় টাকা দিয়ে দেয়, মানে আমরা ছোট বাচ্চা ওরকম। এই যে আবার আমার ছেলেকে মজা কিনে দিয়েছে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। এই যে এখানে হলো মাছের ডিম দিয়ে দিয়েছে, আমি যেহেতু মাছের ডিম পছন্দ করি, আর ছাতু। এই যে এটা পরের দিনের একটি ভিডিও, বাসায় যে কেক বানিয়েছিলাম, খেলাম, তারপর মনে হলো একটু ভিডিও করি। আর এই যে এখানে বিকালের দিকে হাতে একটু মেহেদি পরলাম, অতটা ভালো পারি না, তারপরও চেষ্টা করলাম একটু। তারপরে এই যে সন্ধ্যার পর একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গেলেই তো শুধু এটা ওইটা কিনতে মন চায়। এই যে একটা বড় ডালা কিনেছি, ওগুলো অনেকগুলো আছে, তারপরও লাগে, আমার হাজবেন্ড বললো নিয়ে নাও, ভালোই। আর এই যে এখানে মাটির দুইটা প্লেট কিনেছি, প্লেটগুলো আসলে অনেক ভালো লাগে আমার কাছে, তার জন্য আমি কিনলাম। এই যে সাইডে ডিজাইন করা আছে, ক্যামেরাতে মনে অতটা বোঝা যাচ্ছে না। এই যে একটা কি বলে চালনি ঝুড়ি যেটাই বলেন ওটা কিনেছি। আর আমার ছেলের যে ক্লিপবোর্ড আর এই যে মার্কার পেন, যেহেতু পরীক্ষা তার জন্য। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে চিরুনি, হেয়ার ব্যান্ড, এই যে হিজাব পিন, যত হিজাব পিন কিনি না কেন এগুলো একটাও থাকে না। এই যে এখানে মিষ্টি খাবো, বাইরে থেকে খেয়েছি ফুচকা।
আর এই যে এখানে আলুর চপ সস দিয়ে খাবো। আর চা বানিয়ে নিয়েছি। আমি একটু অসুস্থ, প্লিজ সবাই আমার জন্য একটু দোয়া করবেন। জানি না কি হয়, কোনোভাবে সুস্থ হতে পারছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।